দুঃখ ভরা জীবন আবার, তাদের আবার দুঃখ কি? আমাদের জীবনটাই তো দুঃখে ভরা, আমাদের আবার কিসের দুঃখ? কি দুঃখ প্রকাশ করবো আমরা?
কত প্রদীপ শিখা
আজকে কোথায়, কোথায় আপনাদের মানবতা? আজকে কোথায় আপনাদের মানবতার লোক কোথায়? আমাদের দেশে তো বহুত সেলিব্রিটি আছে, বহুত লোক আছে মানবতা।
বুকে চাপালে।
আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি দেশে আর একটা বন্যা দাও, একটা ঝড় তুফান দাও। কেন বন্যা ঝড় তুফান দিলেই কইবে যে আমরা সবাই আসছি, বিকাশ নাম্বার দিছি, এখানে আমাদেরকে মাল পাঠাও, মাল।
জাতি হবে
আজকে কোথায় তারা? তারা মানবতা নিয়ে কথা বলে, তারা মানবতা নিয়ে করে। আজকে তারা কোথায়? আজকে ছাত্র সমাজ মরতেছে, তারা কি? তারা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে নাই? তারা এই স্কুলে পড়াশোনা করে নাই? তারা এই কলেজে পড়াশোনা করে নাই?
করিতে
হ্যাঁ, ছাত্র ভাইরা কেন আন্দোলন করতেছে? তাদের নিজের স্বার্থে? তাদের নিজের স্বার্থে না, তারা 18 কোটি মানুষের জন্য এই আজকেই তারা রাজপথে আছে, তারা রাজপথে রঞ্জিত। কত ছেলে মারা গেছে। আজকে কোথায় আপনাদের মানবতা? কোথায় আপনারা ইউটিউবাররা? কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, এখানে পরিমণির এটা হয়েছে, ওখানে ওর এটা হয়েছে, তাদের সবাই ভিডিও ফুটেজ। আজকে ছাত্ররা রাজপথে লড়তেছে, ছাত্ররা মরতেছে, তাদেরকে আজকে তোমরা ভিডিও চোখে দেখো না কেন? তোমরা ভিডিও করবা? তোমরা হলে কাপুরুষ, তোমরা হলে বউ ব্যবসা করে খাও, তোমরা হলে ব্লগ করে খাও, তোমরা তো ন্যায্য সত্যি কখনো প্রকাশ করো না পাবলিকের সামনে। আমি দেখিনি এখন মধ্যে কোনোটা কন্টেন্ট ক্রিয়েটর, কোনোটা আদর্শ, কোনোটা বিবেক, কোনো একটা মানুষ আজকে ছাত্রদের পাশে দাঁড়াইতে।
নির্মমতা।
কেননা তোমরা তো বাঙালি জাতির কলঙ্ক, তোমরা কাপুরুষ, তোমরা বউ ব্যবসা করে খাও, তোমরা তো পারবা না আজকে ভালো ভালো ভিডিও করে এটা বিশ্বকে জানাইতে। কারণ তোমরা আজকে ঘুমাও, তোমরা ঘুমানোর জাতি, তোমরা ঘুমাও। আজকে আমাদের ভাইরা কেন লড়তেছে রাজপথে? তাদের নিজের স্বার্থে লড়তেছে রে ভাই। নিজের দেশ কারো বাপের না, কারো বাপের না। এই দেশ বিশ কি 1971-এ 30 লক্ষ শহীদ কেন মরছি? এই দেশ কারো বাপের দেওয়ার জন্য? কারো বাপের দেওয়ার জন্য না। এই দেশ গোটা জাতির, এই দেশ 18 কোটি পাবলিকের। তবে সবার দায়িত্ব যার যার জায়গা থেকে তীব্র নিন্দা জানাও, যার যার জায়গা থেকে সবাই চলে আসো রাজপথে, ভাইদের পাশে দাঁড়াও। কেন তারা, আমি বারবার বলি, তারা নিজের স্বার্থে না। কোটা আন্দোলন আজকে কেন কেন করে? কত ছেলে মারা গেছে, কত মার বুক খালি হয়েছে, কত বাবার বুক খালি হয়েছে, কত স্বপ্ন নিয়ে স্কুলে ভর্তি হয়েছে, ভার্সিটিতে ভর্তি হয়েছে, বাবা রিক্সা চালায়া খাওয়ায়া বড় করতেছে, আমার ছেলে ভালো একটা পজিশনে যাবে, আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, আমার ছেলে সরকারি চাকরি করবে। কেন
পারিনি চিৎকার।
আজকে কেন আমরা কি 1971 সালে এই স্বাধীনতা চেয়েছি? আর এই জন্য কি দেশ স্বাধীন করেছি যে 52 বছর পরে আইসা আমাদের রাজপথ রক্তে রঞ্জিত হবে?
বুকে চাপাই।
কেন 52 বছরও তো আমরা এইটা চাই নাই, আর এটা হওয়ার কথা ছিল না।
ধিক্কার।